এই জিনিসগুলো না করতে শিখুন। নাম্বার 1, কারোর মুখের উপর তর্ক করা না করুন। কখনো কারোর মুখের উপর তর্ক করতে যাবেন না। নাম্বার 2, কারোর বিপদে সাহায্য না করা, এটা কখনো করবেন না। সে হাজার শত্রু হতে পারে, যদি বিপদে পড়ে তাকে সাহায্য করুন, এগিয়ে যান তাকে হেল্প করতে। নাম্বার 3, কাউকে কখনো বিপদের মুখে ঠেলে দেবেন না। কাউকে যখন দেখবেন তার সামনে বিপদ রয়েছে, টেনে আনুন তাকে, বিপদ থেকে বাঁচান, কখনো বিপদের মুখে ঠেলে দেবেন না। নাম্বার 4, কেউ যদি ভুল করে আপনার কাছে ক্ষমা চাইতে আসে, না করবেন না, তাকে তাড়িয়ে দেবেন না। সে যদি তার ভুলটা বুঝতে পারে এবং আপনার কাছে এসে ক্ষমা চায়, না করবেন না। দেখুন, মানুষ ভুল করে, মানুষ সংশোধন করে নেয়। যদি সে তার নিজের ভুলটা বুঝতে পারে তাহলে তাকে একটু সুযোগ দেওয়া উচিত, একটা বার হলেও তাকে সুযোগ দিন। কেউ হাজার শত্রু হলেও যদি আপনার সাথে বন্ধুত্ব করতে আসে, পুরনো সমস্ত বিদ্বেষ, পুরনো সমস্ত হিংসা ভুলে গিয়ে আপনার সাথে মিত্রতা করতে আসে, না করবেন না। কেউ সাহায্যের জন্য যদি আপনার কাছে আসে, চাইতে দিন, না করবেন না। কেউ সাহায্য চাইতে এসেছে, ও বিপদে পড়ে এসেছে, ওর প্রয়োজন তাই এসেছে, না করবেন না, দিন, আপনার সামর্থ্য অনুযায়ী দিন। কেউ হয়তো ভালোবাসতে চায় আপনাকে, হয়তো আপনার তাকে পছন্দ নয়, কিন্তু সত্যি সত্যি ভালোবাসতে চায়, আপনাকে ভালোবাসেও। সরাসরি মুখের উপর না বলে দেবেন না, আঘাত পাবে। একটু বুঝিয়ে বলুন, সময় দিন ওই মানুষটাকে, এমন সময় বলুন যাতে সে ওটাকে টলারেট করতে পারে। হঠাৎ করে তার মুখের ওপর হয়তো কেউ আপনাকে প্রপোজ করতে এলো, তার ভালো লেগেছে তাই বললো, কারোর ভালো লাগতেই পারে, কেউ আপনাকে প্রপোজ করতেই পারে, সেটা তো অন্যায় নয়। কিন্তু সরাসরি দুম করে মুখের ওপর না না তোমার আমাকে ভালো লাগছে না, তোমার আমাকে পছন্দ নয়, ইত্যাদি ইত্যাদি, এরকম সরাসরি না বলবেন না। কিছু কিছু ক্ষেত্রে না বলতে নেই, গুরুজনদের মুখের ওপর তর্ক করতে নেই, গুরুজনদের সম্মান করতে হয়। শুধু গুরুজন কেন বলবো, ছোটদের সম্মান করুন। আপনি যেমন ব্যবহার করবেন ঠিক তেমন ব্যবহার আপনি ছোটদের থেকেও পাবেন, যারা বয়সে ছোট তাদের কথা বলছি। তাই মুখে যেটা হলো বলে দিলাম, যেটা খুশি বলে দিলাম, এটা করতে যাবেন না। যে বিষয়গুলো বললাম একটু মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবন খুব সুখে থাকবে, আপনি খুব ভালোতে থাকবেন। ধন্যবাদ।